পৃথিবীর এক নম্বরের পাওয়ার, সুপার পাওয়ার, আজকে অবাক, সারেন্ডার করার কিছু নাই। 2 লক্ষ সেনাবাহিনী নামানি হয়েছে। আগুন ধরাইতে গিয়ে আল্লাহর বেশি সময় লাগে নাই, জোরে বাতাস দিছে। আগুনের উৎস উৎপত্তি হলো কোথার থেকে অনুসন্ধান করে গিয়ে দেখা যায় জোরে বাতাস দিছে, আর বাতাসের কারণে দুইটা পাথরে ধাক্কা লাগছে। কয়টা পাথরে? আর পাথরে ধাক্কা লাগলে অনেক সময় আগুন চমকায়। তখন পাহাড়ের গাছপালার পাতা, শুকনা পাতা আসলো, আগুন ধরছে। যে আগুন ধরার পর আজকে লস অ্যাঞ্জেল নামের সিটি 20-25 তলা বিল্ডিং ফেলাইয়া দৌড় চলছে। সুবহানাল্লাহ বললেন না? 2 লক্ষ সেনাবাহিনী নামানি হইল, 70,000 ফায়ার ব্রিগেড, সব বিফলে। সুবহানাল্লাহ বলেন। এরপর সমস্ত যুদ্ধ বিমান, শত শত হেলিকপ্টার পানি ডালতেছে, পানি সামান্য নিবে না। সুবহানাল্লাহ বলেন। এই শক্তি কার? এই পাওয়ার কার? আল্লাহ যখন আগুন ধরাইছে, কোনো কিছু দিয়ে আগুন নিবানি সম্ভব হলো না, জ্বলতেছে আর জ্বলতেছে। সবচেয়ে বেশি জ্বলল সেই দেশের হলিউড, আমাদের দেশে বলা হয় এই বলিউড, তারার হলো হলিউড, মানে যারা উলঙ্গ হইয়া নাচে, গান গায়, পয়সা রুজু করে, এদের ফ্ল্যাট। আর সবচেয়ে বড় শিল্পপতি যেগুলি ছিল, সবচেয়ে বড় ফাইন্যান্স করেছিল ইসরায়েলকে, ইসরায়েলকে তারা দিয়েছিল 5 লক্ষ মিলিয়ন ডলার সাহায্য। আজকে একদিনে আল্লাহ ক্ষতি করাইয়া দিছে 5 কোটি মিলিয়ন ডলার। সুবহানাল্লাহ বলেন। এখনো আগুনে তারা কাবু করতে পারে নাই, জ্বলছে আর জ্বলছে, সাইরন বাজতেছে আর দৌড়াইতেছে, আল্লাহ দেখাইয়া দিতেছে। এক বছর ফিলিস্তিনিরা এরা এইভাবে দৌড়াইছে, কেমন মজা লাগলো, দৌড়াও। সুবহানাল্লাহ বলেন। ঘরের কোনো কিছু সঙ্গে নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু নাফরমানেরা দেখি এক একটায় কুকুর বগলে লইয়া দৌড়ায়, কোনোটায় বিড়াল বগলে লইয়া দৌড়ায়, একটাই দেখি কান্দের খালে, কয় সব যাও, আমার সবচেয়ে মায়ের কুকুরটা হারাইলাম। নাউজুবিল্লাহ বলেন। মানুষের কি কুকুরের সঙ্গে মায়া থাকে না মানুষের সঙ্গে? এগুলি মানুষ নাই, কুকুর নামে হায়ওয়ান জানোয়ার, যার কারণে চোখের সামনে 40,000 নিরপরাধ ফিলিস্তিনি বাচ্চাদেরকে হত্যা করলো। একটা বার মায়া লাগলো না। এক একটা বাচ্চার হাত নাই, পাও নাই, হসপিটালে, ওখানেও জালিমেরা বোমা মারলো। বলে নাউজুবিল্লাহ। কারণ কুকুর মরলে কান্দে কেন? এটা শুনলে আপনারা অবাক হবেন। তাদের মধ্যে একটা শ্রেণী আছে মহিলারা, যারা স্বামী গ্রহণ করে না, স্বামী দিয়ে দাম্পত্য জীবনের যে কর্তব্য তারা কুত্তা দিয়ে তা করায়। নাউজুবিল্লাহ বলেন। কি পরিমাণ চরিত্রহীন নির্লজ্জ বেহায়ারা। শুধু একটা সিটি নয়, একদিকে আল্লাহ ধরাইছে আগুন, আর একদিকে ক্যালিফোর্নিয়া, আমেরিকার সবচেয়ে উন্নত শহর, ঘূর্ণিঝড় আল্লাহ এমন দেওয়া শুরু করছে, 20তলা বিল্ডিং খসে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমানেরা, এর জন্য ফিরে আসো আল্লাহর কুদরতের কদমে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার কদমে সিজদা দেও, আল্লাহর নাফরমানি কাজ থেকে বিরত হয়ে যাও, আল্লাহর কাছে সাহায্য চাও, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। পৃথিবীতে তোমার বাঁচার রাস্তা বাইর করে দিবেন কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? দুনিয়ার যত বড় জালিমেরা হুমকি দেখ, সেই শক্তির সামনে টিকা সম্ভব হবে? পৃথিবীর এক নম্বরের সুপার পাওয়ার america, যারা দুনিয়া যারা ডরায়, পরমাণু অস্ত্রধর রাষ্ট্র, আজ কোথায় পরমাণু অস্ত্র, কোথায় তোমার সেনাবাহিনী? আমার আল্লাহর শক্তির সামনে টিকা কার সম্ভব? সেই আল্লাহর সামনে ফিরে আসুন, আল্লাহর কুদরতের কদমে পড়ে যান, পাঁচটা ওয়াক্তের নামাজের আমল তৈরি করুন, আল্লাহর কাছে সারেন্ডার্ড হয়ে যান, ইনশাআল্লাহ চলে আসবে কার সাহায্য? আল্লাহর সাহায্য।